পঁচিশ বছর প্রতীক্ষায় আছে বাড়ির মাঝি নাদের বলেছিল বড় দাদা ঠাকুর তোমাকে আমি কোহরির বিল দেখাতে নিয়ে যাব। যেখানে ফুলের মাথায় সাপ আর নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথায় এই ঘরের ছাদ করে আকাশ স্পর্শ করলে তারপর তুমি ওই তিন কোহরির বিল দেখাবে একটাও লোয়াল কিনতে পারিনি কখনো

সেই রয়্যাল গুলি সেই লাঠি লজেন্স সেই রাও শুষ্ক আমায় কেউ কিনে দিবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বেগুনা পড়েছিল যেদিন আমার সত্যিকারে ভালোবাসবে সেদিন আমার বুকে এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুখে চান নিয়েছি দুরন্ত শাড়ির চোখে বেরিয়েছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবু কথা রাখিনি না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না ধন্যবাদ